নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা চিকেন Recipe নিয়ে। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি চিকেন একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আদা রসুন থেতো করা, কাঁচা লঙ্কা আর টমেটো, আলু কেটে রেখেছি। তো এরপরে আমি দিয়ে দিয়েছি কড়াই চাপিয়ে, কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ফোড়নে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর বন্ধুরা, আজকে কিন্তু মানে চিকেন মাংসটা খুবই কম ছিল, ছিল শুধু চিকেন, তারপরে মানে পা, চাম, মেটে এইসবই ছিল বেশি। তো সেটাই তোমাদের আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, বাড়িতে খাওয়ার জন্য এনেছিল। তো এই দেখো বন্ধুরা, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি এবার দিয়ে দেবো কেটে রাখা সেই পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, আমার হাত কেটে গেছিলো, সেটাই তোমাদের আমি দেখাচ্ছিলাম। তো আজকে আমি মশলা কিছুই বাটতে পারিনি, আদা রসুনটাও থেতো করে রেখেছিলাম, তো সেটাই দেবো তোমাদের দেখাবো। আর মানে সব কিছুই আজকে গুঁড়ো গুঁড়ো দিয়ে করবো, কিছুই বাটতে পারিনি হাত কেটে যাওয়ার কারণে। তো এই যে টমেটো, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা সে চেরা, সেটাই দিয়ে দেবো। তো এটা দিয়ে আমি এবার হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে। তো এই সেই থেতো করা রসুন আর আদা, সেটা আমি দিয়ে দেব। আমি শিলনোড়া দিয়ে মানে গ্লাসের মধ্যে দিয়ে থেতো করেছিলাম বন্ধুরা, তো সেটাই আমি এবার দিয়ে দেব। বাটতে পারিনি, তোমাদের তো বললামই, হাতটা আমার কেটে গেছিলো। আমাদের সে আজকে মানে খেতে রান্না করতে খুবই রাত হয়ে গেছিলো, বাড়িতে নিয়ে এসেছিলো বাবা খাওয়ার জন্য, তো সেটাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এরপরে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দেবো টক দই। টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম, তো সেই ফাটানো টক দইটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে টক দইটা নাও দিতে পারো বন্ধুরা। আর আমি যেইভাবে চিকেনটা রান্না করছি বন্ধুরা, এইভাবে যদি রান্না করো খেতে খুবই ভালো লাগবে। মানে চিকেন না, এখানে চিকেনের স্কিন যাকে বলে চিকেন চাম, পা, মানে হজম গুটি, তারপরে মেটে, এইসব কিছু মিক্সড করে কি বলে জানি না বন্ধুরা। তো সব এইভাবে যদি রান্না করো তো খেতে খুবই ভালো লাগবে। মানে আমাদের বাড়িতে বাবা খুবই ভালো খায়, যার কারণে বাবা এনেছিল। তো এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
আর বন্ধুরা তোমরা পরিমাণ মতন যে যেরকম ঝাল খাবে তো সেই বুঝে দেবে। আর আমাদের বাড়িতে খুবই ঝালের ঝালটা বেশি খায়, তার কারণে আমি বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়িতে সবাই বেশি ঝাল খায়, খুব বেশি ঝাল খায়। তোমরা যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো তো যদি আসো তাহলে তোমাদের দেখাবো, রান্না করে খাওয়াবো। তো এই যে বন্ধুরা কেটে ধুয়ে রাখা আছে পরিষ্কার করা মাংস, সেটা আমি দিয়ে দেবো। তো এই দেখো মাংসটা, মানে মাংস বলা যায় না, এটাকে কী বলে জানি না বন্ধুরা। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখো বন্ধুরা আমাদের বাড়িতে বাচ্চা বেশি, যার কারণে একটু কথা বেশি আসে। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপরে আমি ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। আর বন্ধুরা আমি যে কেটে রেখেছিলাম আলু, সেই কেটে রাখা আলুটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে এরপরে আমি ভালো করে কষিয়ে নেব। আমি তোমাদের আলুটার কথা বলতে ভুলে গেছিলাম প্রথমে। এই যে আলু দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার এরকমভাবে রান্না করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। বিশেষ করে যারা মানে এইসব খেতে ভালোবাসো, চিকেনের পা, তারপরে মেটে চাম, এইসব যারা খেতে ভালোবাসো তাদের জন্য। তো এই দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এই যে এরকম হয়েছে কষানোর পরে। তো বাবা খেতে চাইছিল কষানো মাংস, তো বাবাকে আমি তুলে দেবো কষানো মাংস। এই দেখো বন্ধুরা আলুটা গলেনি, তার কারণে তার জন্য আলু দিইনি, আলুটা একটু শক্ত ছিল। এই যে বাবাকে বাবার জন্য উঠিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, অল্প করেই দেবো, যেহেতু এটা মুরগির পা চাম এসব রান্না করব, তার জন্য বেশি জল দেবো না, মানে কষা কষা থাকবে তরকারিটা বন্ধুরা, একদম গ্রেভি হয়ে যাবে। তো জলটা দেওয়ার পরে আমি যতক্ষণ না গ্রেভি হয়ে আসছে বন্ধুরা তরকারিটা ফুটে, ততক্ষণ অবধি আমি জাল দিয়ে নেব। আর যেহেতু রাত হয়ে গেছিলো আর আলু কাটার সময় ছিল বন্ধুরা, তার কারণে আমি মানে বাইরে উনানে রান্না করতে পারিনি, গ্যাসে রান্না করেছিলাম। তো এই দেখো বন্ধুরা তরকারি এরকম হয়ে গেছে, এই যে ফুটেছে তরকারিটা ফুটছে, তো আর একটু হবে।
তো আমার এই যে বন্ধুরা তরকারি হয়ে গেছে আমার। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা। আর বন্ধুরা এই প্যাকেটটার মধ্যে গরম মশলা নেই, তো এই যে মিট মশলা আছে আমার কাছে, আমি মিট মশলাটাই দিয়ে দেবো। তোমাদের কাছে থাক গরম মশলা থাকলে শুধু গরম মশলা দিলেই হয়ে যাবে, কারণ আমার গরম মশলাটা ছিল না, অল্প একটু ছিল, তার জন্য আমি মিট মশলা দিয়ে দিয়েছি। তো আমার তরকারি হয়ে গেছে। তরকারি যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, তরকারি নামানোর পরে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা না দিলেও হয় বন্ধুরা, যারা ধনেপাতাও খেতে ভালোবাসো তারাই দেবে, আর আমি তো ভালোবাসি না ধনেপাতা খেতে, কিন্তু বাড়ির লোকেরা সবাই বলে ধনেপাতা দিবি তরকারিতে, তার কারণে দিই। আর বন্ধুরা আজকের Video এই অবধি। তো আমার Video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।